কেক কাটি আগে ব্যাগ
ও আগে হবে কেক। দাঁড়া দাঁড়া সাজিয়ে দিচ্ছি।
কি করছিস? উপরে উঠবে লিখবি।
না, ওটা বানাতে হবে।
নাম বানানো জায়গা
কানু
Hello friends, welcome back to my channel blog with Aparna. এখন বাজে রাত্রি বারোটা। দেখো আমার বাড়িতে প্রীতম এসছে আমার মেয়ের বার্থডে পালন করতে। তাহলে চলো তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাই। সব এখন বাড়ি ঘরে এখন বসে আছে, মানে কি ধামাকা দেবে প্রীতম আমার মেয়েকে সেটাই দেখার জন্য আমরা ওয়েট করছি, তোমরাও ওয়েট করো। তাহলে চলো আমরা দেখে নিই ধামাকাটা কি।
উপরে উঠবে লিখবি।
না, ওটা বানাতে হবে, ওটা অর্ডার করতে হবে।
মা মা কানু কানু আবার ফাটাই চল না।
এখন আমাদের হাতে নিয়ে বসতে হবে।
ওই চার মাথার মধ্যে যা,
নাম বানানো জায়গা
কানু আবার
বৃষ্টি,
ওদেরই অবজেকশন নিয়ে চিন্তা।
হ্যাঁ, এটাই অনেক বড় ব্যাপার।
মোড়ের মাথায় চল,
কেন একদিন বাড়ি বা অর্ডার দিবে এটা ভাবছি।
ও বাবা,
মোড়ের মাথায় চল।
ওই মাথাটায় যাও না, ওই মাথাটায় যাও, আলোর দিকটায় যাও।
না না, ঘুমিয়ে পড়েছে যদি চেল্লায় না।
দেখো যাচ্ছে, বাড়ির সামনে গেল,
হয়ে গেছে কেন?
ধরাও, এখানটাই ধরা দাও।
আরে কোনখানটা ধরাবে বলবে তো? এখানটা ধরো, অসুবিধা নেই তো?
এখানে চলো, এখানে চলো।
না, তোমাদের বাড়ির সামনে ধরাবো।
চলো চলো,
না
আমাদের বাড়ির সামনেই ঠিক হইতো।
ওয়ান টু থ্রি।
না না, বৃষ্টি ধরাবো।
ওপাশে ঘরে তো বসে আছে, বসে আছে।
মা সরো তো।
হুম, এখনই।
হ্যাঁ, হ্যাপি বার্থডে বল।
হুম হুম হুম
হ্যাঁ,
দেখো বার্থডে গার্ল। হুম হুম
তোমার পঁচিশ তারিখ হলে ভালো হতো। আমার পঁচিশ তারিখ আগে মাস ছিল, আমার দুদিন কম হয়ে গেল।
কখন যাই খাবি, কখন যাই শুভ, কখন যাই ঘুমাবি, এগুলো দুদিন পর।
ও বেশি এই লাইটটা জ্বালাও না এটাও।
হ্যাঁ চলো চলো।
চলো ভাই, এবার হবে কি ওটা? এবার কি হবে? Light camera action, Action.
Light camera action.
চলো
ওই যে তোর হাত থেকে ও নিয়ে নিচ্ছে।
তোমার দা তোমার দা দাদা ও চুলটা শুধু সাজিয়ে দাও, দাও চুলটা সাজানো হবে।
আগে আগেই দিয়ে
দাঁড়াও তুমি, দাঁড়াও দাঁড়াও, চুল সাজাই।
এই দাও কেক কাটি আগে ব্যাগ।
ও আগে হবে কেক। দাঁড়াও দাঁড়াও, সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। দাঁড়া দাঁড়া, কাটো। চলো, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, চলো।
হ্যাঁ, ওটা
কি করলো?
এটা ডিজাইন, এটা হেয়ার ব্যান্ড,
কত ধরো তো।
ওর হাতে কি
সুন্দর লাগছিল, সুন্দর লাগছিল না?
সুন্দর সুন্দর ফটো
দেখো এই শয়তান ছেলে আমার মেয়ের কি করছে।
আরেকটা আছে।
নে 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 নে।
সুন্দর লাগছিল বেশ, দেখেছো? হেয়ার ব্যান্ড লাগছিল আমার মধ্যে।
পার্পেল বলে ধরা।
ফটো তোল একটা।
ওই দেখো।
ফোনটা রাখো।
আস্তে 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 ফোন
তোমাদের স্লো করে যাও।
কি অবস্থা?
Thank you,
আরে ওটা নাই।
thank you.
ওদিকে মারলো।
ও, কি অবস্থা?
এটা সব শেষ।